Donald J. Trump is calling for a total and complete shutdown of Muslims entering the United States until our country's representatives can figure out what the hell is going on.
আমরা যে পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়াই করব, সেই লড়াইয়ের মূল লড়াই মনস্তাত্ত্বিক লড়াই। আপনি ধার্মিক হলেই যে লড়াই করতে পারবেন এমন নয়, আবার অনেক কম ধার্মিক লোকও লড়াই করে যাচ্ছে। এখানে মূল বিষয় হলো মনস্তাত্ত্বিক পরাজয়। আমাদের সিংহভাগই মনস্তাত্ত্বিক পরাজয়কে ধারণ করে নিয়েছে। এরা ভাবে কালিমার পতাকা না উড়লেই আমেরিকা ইসলামের বিরুদ্ধে নর্মাল থাকবে। এরা ভাবে শরিয়া চাই কথাটা গোপন রাখলেই ইউনূস সরকার স্বাভাবিক থাকবে। এরা এটা বুঝতে চায় না যে ইসলামের বিরুদ্ধে তাদের অব্যাহত লড়াই চলছে। ইউনূসকে যতই সাপোর্ট দিক না কেন ইসলামপন্থীরা, ইউনূস ঠিকই সাপের মতো কামড় দিয়ে যাবে। আরেক দল ভাবে মন্দির পাহারা দিলে তাদেরকে সুনজরে নিবে অথবা তারা ষড়যন্ত্র করবে না। তাদের আরেক ইনোসেন্ট মনস্তত্ত্ব হল চুপি চুপি নির্বাচন করে ক্ষমতায় গিয়ে ইসলাম কায়েম করে ফেলবে, তাহলে আমেরিকা কিছুই বলবে না। কিছুতেই এরা বুঝতে চায় না এই বিশ্বে যে লড়াই চলছে ইসলাম ও কুফরের, এখানে ইনোসেন্ট সাজার সুযোগ নেই। মৌখিকভাবে হোক আর অস্ত্র উঁচিয়ে হোক, তাদের চোখে মুসলিম মানেই শত্রু। আপনি যদি এখনো স্পষ্ট করতে না পারেন শরিয়ায়ের কথা, জিহাদের কথা, লড়াইয়ের কথা, আপনারা হলেন এমন এক পচা শামুক যে শামুকে উম্মা বারবার পা কাটছে। এই বিশ্বে মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন হল মনস্তাত্ত্বিক পরাজয় বরণ করা মডারেট মুসলিমরা।